India market invest মাইন্ডসেটে আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদের কোনো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। স্যার অ্যাট ফার্স্ট ডিসক্লেমার দিয়ে রাখি যে এই ভিডিওতে যেসব কোম্পানিগুলো নিয়ে আলোচনা করছি জাস্ট স্টাডি পারপাস, কোনো বাই রেকমেন্ডেশন নয়। এখান থেকে লার্নিংটা নিয়ে আপনি নিজে চিন্তাভাবনা করবেন এবং তারপরে গিয়ে বাই করার কথা ভাববেন, অবশ্যই নিজে ভালো মতন অ্যানালাইসিস করে। বিএসই বোম্বে স্টক এক্সচেঞ্জ, যেখানে বোম্বে স্টক এক্সচেঞ্জ আমাদের ভারতবর্ষের সবচেয়ে পুরনো একটা এক্সচেঞ্জ। সেই এক্সচেঞ্জটার লিস্ট কোথায় আছে? লিস্ট আছে এনএসসিতে। তো আজকের দিনে দেখলে দেখাবে কোম্পানিটা দেড় পার্সেন্ট মতন ডাউন সাইড মুভমেন্ট দেখিয়েছে। লাস্ট পাঁচ দিনে যদি দেখি, দেখলে দেখাবে কোম্পানিটা অ্যাপ্রক্সিমেট দশ পার্সেন্ট মতন ডাউন সাইড মুভমেন্ট দেখিয়েছে। তো এখন প্রশ্ন হচ্ছে, যেখানে কোম্পানিটা খুব ভালো পারফরমেন্স দেখাচ্ছিল, তো কোম্পানিটা লাস্ট পাঁচ দিনে দশ পার্সেন্ট মতন কেন কারেকশন হয়েছে? কারেকশন হওয়ার পিছনে মেন কারণ কি? দেখুন, লাস্ট দুদিন যে কারেকশন হচ্ছে, লাস্ট দুদিনে কারেকশানের থেকেও কিন্তু এই কোম্পানিটার কারেকশন হওয়ার পিছনে একটা মেন রিজন আছে। চলুন সেটাকে দেখি, তাহলে বুঝতে পারবো যে কোম্পানিটা কি আমরা এখনও চিন্তা ভাবনা করতে পারি ইনভেস্টমেন্টের জন্য। যেখানে দেখলে দেখাবে কোম্পানিটা কিন্তু লাস্ট এক মাসে দশ পার্সেন্ট মতন আপসাইড মুভমেন্ট দেখিয়েছে, লাস্ট ছ মাসে দেখলে দেখাবে তেতাল্লিশ পার্সেন্ট, এবং যেখান থেকে মার্কেট ঘুরে দাঁড়িয়েছে সেখান থেকে দেখলে দেখাবে কোম্পানিটা কিন্তু এখনও পর্যন্ত একশো বারো পার্সেন্ট মতন রিটার্ন দিয়েছে মার্চের থেকে জুন পর্যন্ত। তো আমরা দেখলাম কোম্পানিটা লাস্ট তিন মাসে একশো বারো পার্সেন্ট মতন একটা ভালো মুভমেন্ট দেখিয়েছে। তো কোম্পানিটা এর জন্যে কিন্তু এএসএম লিস্টে চলে এসছে, আন্ডার এএসএম ফ্রেমওয়ার্ক। যেখানে এ এম এএসএম ফ্রেমওয়ার্কের মধ্যে কেন আনে, যে কোম্পানিগুলো খুব কম সময়ের মধ্যে যখন ভালো মুভমেন্ট দেখানো শুরু করে তখন সেবি এইসব কোম্পানিগুলোর উপর ইনভেস্টিগেশন করে, এএসএম লিস্টে নিয়ে আসে। কেন কোম্পানিগুলো এতটা ভালো মুভমেন্ট দেখিয়েছে, এখানে কোনো কোনো রকম কোনো মানে ফ্রড হয়েছে কিনা, কোনো রকম কোনো স্পেকুলেশন হয়েছে কিনা, সেই ইনভেস্টিগেশনের জন্য। তো স্বাভাবিকভাবে যেখানে লাস্ট তিন মাসে কোম্পানিটা একশো বারো পার্সেন্ট রিটার্ন দিয়েছে, তো যখনই এরকম একটা খবর শোনা যাচ্ছে যে কি বিএসসি এই কোম্পানিটা এএসএম লিস্টে চলে এসছে, তো যেসব লোক বা যেসব ইনভেস্টাররা ভালো প্রফিটে রয়েছে তারা তাদের প্রফিট বুকিং করছে। তো এই বিএসসির নিচে আসার পিছনে এটাই কিন্তু কারণ যে কোম্পানিটাকে এএসএম লিস্টে দেওয়া হয়েছে।
তো এই জায়গায় দাঁড়িয়ে কি এই কোম্পানিটার বিজনেস এখানেই শেষ হয়ে গেছে? দেখুন, বিজনেস আমরা সবাই কম বেশি জানি যে কোম্পানিটার বিজনেস কী করে। কোম্পানিটার বিজনেস শেয়ার মার্কেট রিলেটেড, যেখানে বোম্বে স্টক এক্সচেঞ্জ, তো এই এক্সচেঞ্জে গিয়ে যেখানে মানুষ এফএনও করছে, মানুষ বলতে পারেন পজিশনাল ট্রেডিং করছে, ডে ট্রেডিং করছে, ডেলিভারি করছে, তো যা কিছু করছে সেখান থেকে কিন্তু বিএসসির ইনকাম বাড়ছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার এই কোম্পানির বিজনেসে কিন্তু কোনো এফেক্ট পড়ে পড়েনি বা পড়বেও না। শুধু কোম্পানিটা লাস্ট ছ মাসে দেখলে দেখা যাবে যে এই যে মুভমেন্টটা দেখিয়েছে না একতরফা, এই মুভমেন্টটা দেখানোর পিছনে কোনো রকম কোনো ফ্রড বা কোনো রকম কোনো স্পেকুলেশন বা কোনো কিছু আছে নাকি, সেই ইনভেস্টিগেশনের জন্য কিন্তু এই কোম্পানিটাকে এএসএম লিস্টে আনা হয়েছে। তার জন্যই কিন্তু কোম্পানিটার লাস্ট পাঁচ দিনে এরকমভাবে ডাউন সাইড মুভমেন্ট দেখিয়েছে। আজকে টু পার্সেন্ট মতন এখনও পর্যন্ত দেখাচ্ছে পড়েছে। তো পড়ার পিছনে কারণ আমরা সবাই জানি, আগের ভিডিওতে আলোচনা করেছিলাম যে কি যে ইসরায়েল ইরানের ওপর অ্যাটাক করেছে, যার জন্য মার্কেট ভীত, বিভিন্ন কোম্পানির মধ্যে প্রফিট বুকিং দেখা যাচ্ছে, এই কোম্পানিটার মধ্যেও দেখা যাচ্ছে। তো এই জায়গায় দাঁড়িয়ে এই কোম্পানিটার business well and good, long term sustainable business, যেখানে আপনার যদি মনে হয় যে নিফটি আস্তে আস্তে আবারও পঁচিশ হাজার, ছাব্বিশ হাজার, সাতাশ হাজার, তিরিশ হাজার, এক লাখ অদূর ভবিষ্যতে যাবে, তো এই কোম্পানিগুলোকেও কিন্তু বিজনেস মানে অটোমেটিক্যালি ভালো করবে এই কোম্পানিগুলো বিজনেস। তো সেই জায়গায় দাঁড়িয়ে প্যানিক হওয়ার কিচ্ছু নেই। যারা আপনারা হোল্ড করছেন তারা হোল্ড করতে পারেন, এবং যারা ভাবছেন যে বাই করবেন কিনা তারা কিন্তু চিন্তা ভাবনা করতে পারেন, তবে অবশ্যই ভালো মতন অ্যানালাইসিস করে নিয়ে তারপরে, কারণ আপনার টাকা রিস্ক আপনার ডুবলে কিন্তু আপনারই ডুববে। তো বিএসসি কেন পড়েছে আলোচনা করেছি, তো তার পাশাপাশি সিডিএসএলকেও দেখলে দেখা যাবে কিন্তু একই সেগমেন্টের বা একই ক্যাটাগরির কোম্পানি, এই কোম্পানিটাও কিন্তু ভালো কারেকশন দেখিয়েছে হেভি রিসেন্ট। তো আজকের দিনে দেখলে দেখাবে কোম্পানিটার মধ্যে zero point six five percent একটা ভালো আপসাইড মুভমেন্ট দেখা যাচ্ছে। ভালো কেন বলছি? কারণ কারণ যেখানে চারিদিকে লালে লাল হয়ে গেছে সেখানে এই কোম্পানিটা পজিটিভ চলছে, এর জন্যই ভালো বলা। দেখুন লাস্ট পাঁচ দিনে দেখলে দেখাবে এই কোম্পানিটা কিন্তু লাস্ট পাঁচ দিনে প্রায় আট পার্সেন্ট মতন কারেকশন হয়েছে। কোম্পানিটা হাই মেরেছে কত? উনিশশো নব্বই, হেভি রিসেন্ট উননব্বই সরি, সেখান থেকে কিন্তু কোম্পানিটা অনেকটা কারেকশন হয়ে গেছে। সরি আমি মনে হয় ভুল বললাম, উনিশশো নব্বই উননব্বইটা হচ্ছে বাহান্নই হাই, রিসেন্টলি কিন্তু আঠেরোশোর উপরে গেছিলো। তো দেখলে দেখাবে দেখুন প্রায় আঠেরোশো তেরো এখানে আমি ধরতে পেরেছি, তো এরকমই গেছিলো। তো সেখান থেকে কিন্তু অনেকটা কারেকশন হয়ে গেছে এই কোম্পানিটাও। অ্যাপ্রক্সিমেট দেখলে দেখা যাবে একদম হাই থেকে এই কোম্পানিটাও নয় পার্সেন্ট মতন কারেকশন হয়েছে। তো কারেকশন হওয়ার পিছনে কারণ কারণ যখন থেকে বিএসসি এএসএম লিস্টে এসছে তখন থেকে এই কোম্পানিটার মধ্যেও প্রফিট বুকিং দেখা যাচ্ছে। কারণ কারণ এই কোম্পানিটা লাস্ট ছ মাসে দেখলে দেখাবে এই কোম্পানিটাও কিন্তু যথেষ্ট ভালো রিটার্ন দিয়েছে একদম লো থেকে, ছ মাসের লো থেকে। তেরোই মার্চ দু হাজার পঁচিশ আমি এখানে হাজার একাত্তর মতন ধরতে পেরেছি। তো কোম্পানিটা কিন্তু নয়শোর কাছাকাছি চলে এসেছিলো। তো সেখান থেকে দেখলে দেখাবে আঠেরোশো, অর্থাৎ প্রায় ডবল মতন রিটার্ন বানিয়ে দিয়েছে। যেখানে লাস্ট এক মাসে আমরা একটু আগে দেখলাম যে কোম্পানিটা আঠেরোশোর ওপরে চলে গেছিলো কিন্তু। তো সেখান থেকে কোম্পানিটার মধ্যে একটা প্রফিট বুকিং দেখা গেছে। কেন দেখা গেছে? কারণ যেই কারণে বিএসসির মধ্যে বিএসসি এএসএম লিস্টে গেছিলো, তো সেই ফিয়ার এই কোম্পানিটার মধ্যেও কাজ করেছে, যেখানে কোম্পানিটা নয়শো সামথিং থেকে আঠেরোশো পর্যন্ত প্রায় ডবল বানিয়ে দিয়েছে। তো বিএসসি যখন এএসএম লিস্টে গেছে, এই কোম্পানিটার মধ্যেও সেই ফিয়ার থেকে একটা প্রফিট বুকিং দেখা গেছে। তার পাশাপাশি এই কোম্পানিটাকে নিয়ে আরেকটা খারাপ নিউজ পাওয়া যাচ্ছে। প্রতি কটা কোম্পানিকে কিন্তু নির্দিষ্ট ক্রাইটেরিয়া ফুলফিল করে এফএনওর লিস্টে আসতে হয়, আর এফএনওর লিস্টে আসা মানে কোম্পানির মধ্যে লিকুইডিটি বাড়ে। তো এই কোম্পানিটা অর্থাৎ C D S L, Central Depository Service Limited, এই কোম্পানিটার এফএনওকে কিন্তু ব্যান্ড করা হয়েছে। কবে থেকে? দেখুন, এফএনও ব্যান্ড করা হয়েছে বারোই জুন থেকে, আজকে তেরো তারিখ। তো স্বাভাবিকভাবেই যে এফএনও ব্যান করা মানে কোম্পানিটার মধ্যে লিকুইডিটি কমে যায়, এবং তার জন্যে কিন্তু এই কোম্পানিটা কালকের দিনে দেখেছিলাম ব্যাপক একটা কারেকশন হয়েছে। তো এই হচ্ছে দুটো কারণ মোটামুটিভাবে এই দুটো কোম্পানি নিচে আসার পিছনে, বিএসসি এবং সিডিএসএল। তো যেখানে কিন্তু এই এই সিডিএসএল নিচে যে দুটো কারণ আমি বললাম, নিচে আসার পিছনে যে দুটো কারণ বললাম, সেই দুটো কারণ কিন্তু এই কোম্পানিটার বিজনেসে কোনো এফেক্ট ফেলবে না। এই কোম্পানিটাও শেয়ার মার্কেট রিলেটেড বিজনেস, যদি মার্কেট এখান থেকে আরও ভালো মুভমেন্ট দেখায় অদূর ভবিষ্যতে, তাহলে এই কোম্পানিটার বিজনেস বাড়বে, কারণ প্রচুর পরিমাণে আরও অ্যাকাউন্ট ওপেন হবে, যেখানে এই কোম্পানিটার বিজনেস বাড়বে, কমবে না। আমি কিন্তু অদূর ভবিষ্যতের কথা বলছি। যদি আমাদের ইকোনমি ভালো গ্রো করে, যদি নিফটি বা মার্কেট বলুন, সেন্সেক্স বলুন, যদি ভালো গ্রো করে, তাহলে এই কোম্পানিও ভালো করবে। তো এই জায়গায় দাঁড়িয়ে স্যার ভয় পাওয়ার কোনো কারণ নেই। দুটো company well business, long term sustainable business, নিচে পাওয়া যাচ্ছে মানে চিন্তাভাবনা করতে পারেন বাই করার। তবে আবারও ডিসক্লেমার দিয়ে রাখি, এটা কোনো কিন্তু বাই রেকমেন্ডেশন নয়। কোম্পানিগুলো কেন পড়ছে, কেন কারেকশন হয়েছে সেটা নিয়ে আলোচনা করলাম, কারণ ডিমান্ড ছিল আপনাদেরই। তো সেই জায়গায় দাঁড়িয়ে জাস্ট লার্নিং পারপাস হিসেবে নেবেন। বাই করার আগে নিজে ভালো মতন অ্যানালাইসিস করবেন, নিজের রিস্ক বুঝবেন, কারণ নিজের টাকাটাই ইনভেস্টমেন্ট করবেন, ডুবে গেলে আপনারই যাবে। Thank you, ভালো থাকবেন।